এমন একটা অনুভূতির কথা ভাবুন তো, যেখানে একজন মানুষ পুরোপুরি বিশ্বাস করতে শুরু করে যে আমি আর কখনো সুস্থ হব না। কি ভয়ঙ্কর, তাই না? আজ আমরা এমনই এক গভীর হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে কথা বলবো যা ঠিক এই ধরনের হতাশার মূলে গিয়ে কাজ করে। এর নাম Psorinum. চলুন এর জগৎটা একটু ঘুরে দেখা যাক। এই একটা কথাই যেন সোরিনামের পুরো চিত্রটা তুলে ধরে। এটা শুধু একটা সাধারণ কথা নয়, এটা এক গভীর হতাশা, এক চরম নিরাশার অনুভূতি। আর ঠিক এই জায়গাটা থেকেই কিন্তু এই প্রতিকারটিকে চেনার কাজটা শুরু হয়। তো এই Psorinum আসলে কি? কোথা থেকে এলো এটা? এর গভীর অ্যাকশনটা বুঝতে হলে আমাদের একদম এর গোড়ায়, মানে এর উৎসটা জানতে হবে। Psorinum হলো এক বিশেষ ধরনের প্রতিকার যাকে বলে Nosode. মানে ব্যাপারটা হলো এটা রোগের উপাদান থেকেই তৈরি। হোমিওপ্যাথির জনক হ্যানিম্যান মনে করতেন সোরা হল রোগের এক ধরনের বংশগত বা গভীর প্রবণতা, যা কিনা মানবদেহের সবচেয়ে পুরনো মায়াজম। আর Psorinum সরাসরি সেই মূল উৎস থেকেই তৈরি করা হয়। আর ঠিক এই কারণেই সোরিনামকে একটা ভীষণ গভীর ক্রিয়াশীল প্রতিকার হিসেবে ধরা হয়। এটা কিন্তু শুধু ওপর ওপর লক্ষণের ওপর কাজ করে না, বরং রোগের একেবারে মূলে গিয়ে কাজটা করে। আচ্ছা, তাহলে এবার দেখে নেওয়া যাক কোন কোন বিশেষ লক্ষণগুলো দেখলে আমরা সোরিনামের প্রয়োজনটা বুঝতে পারি। এই লক্ষণগুলো মিলেই কিন্তু প্রতিকারটার একটা পরিষ্কার ছবি তৈরি হয়। এর সবচেয়ে বড় আর অদ্ভুত লক্ষণ হল অসহ্য শীতবোধ। একবার ভাবুন তো, গনগনে গ্রীষ্মের দুপুরেও কেউ মোটা চাদর বা সোয়েটার পরে বসে আছে। হ্যাঁ, এই প্রতিকারের রোগীদের ক্ষেত্রে ঠিক এমনটাই হয়, কোনো কিছুতেই যেন তাদের শীত কাটে না। এরপর আসে এক মারাত্মক ক্লান্তি, মানে এতটাই দুর্বলতা যে জীবনী শক্তিটাই যেন নেই। সামান্য একটু কাজ করলেই শরীরটা যেন ভেঙে পড়তে চায়। আর সবচেয়ে হতাশার কথা হলো, ঘন্টার পর ঘন্টা বিশ্রাম নিয়েও কিন্তু সেই ক্লান্তিটা কিছুতেই দূর হয় না। এখন এই লক্ষণটা বেশ মজার, আবার অদ্ভুত বটে। সোরিনামের ক্ষেত্রে মাঝরাতে এমন তীব্র খিদে পায় যা অনেক সময় গভীর ঘুম থেকেও জাগিয়ে তোলে, মানে রাতে উঠে কিছু একটা খেতেই হবে। আরেকটা খুব চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হল এক ধরনের অপরিষ্কার ভাব আর শরীর থেকে আসা একটা তীব্র দুর্গন্ধ। এই গন্ধটা এতটাই প্রকট হতে পারে যে তার রোগীর নিজের জন্যেও যেমন, তেমনি আশেপাশের মানুষদের জন্যেও বেশ অস্বস্তিকর হয়ে ওঠে। এবার আমরা সবচেয়ে ইন্টারেস্টিং একটা কানেকশন দেখব। চলুন দেখি কিভাবে এই প্রতিকারটা একজন মানুষের মনের গভীর হতাশার সাথে তার শরীরের নানা রকম সমস্যা, বিশেষ করে ত্বকের সমস্যার মধ্যে একটা সেতু তৈরি করে। এই যে দেখুন, এই ছকটা কত পরিষ্কারভাবে মনের সাথে শরীরের যোগসূত্রটা দেখাচ্ছে। একদিকে যেমন গভীর হতাশা, দারিদ্র্যের ভয়, অন্যদিকে ঠিক সেটারই প্রতিফলন দেখা যাচ্ছে শরীরে, শুষ্ক ফাটা ত্বক, রাতে চুলকানি বাড়া আর দুর্গন্ধযুক্ত স্রাবের মাধ্যমে। থিওরি তো অনেক হলো, তাই না? কিন্তু বাস্তবে এটা কিভাবে কাজ করে? আসুন আমরা সোর্স মেটেরিয়াল থেকে নেওয়া দুটো সত্যিকারের ক্লিনিক্যাল উদাহরণ দেখি। আমাদের প্রথম কেসটা হল একজন চব্বিশ বছর বয়সী ব্যক্তির, যিনি প্রায় এক বছর ধরে এক্সিমার সমস্যায় ভুগছিলেন। তার লক্ষণগুলো ছিল একেবারে ক্লাসিক, যেমন রাতে চুলকানিটা সাংঘাতিক বেড়ে যেত, গরম বিছানায় কষ্ট বাড়ত, ত্বক থেকে একটা দুর্গন্ধ আসত, আর সবচেয়ে বড় কথা, চিকিৎসা করার পরেও সমস্যাটা বারবার ফিরে আসছিল। আর ফলাফল অবিশ্বাস্য। সঠিক প্রতিকারটা দেওয়ার পর মাত্র তিন মাসের মধ্যেই তার স্বাস্থ্যে চোখে পড়ার মতো উন্নতি দেখা গেল। ব্যাপারটা অনেকটা যেন একটা মৃতপ্রায় গাছে আবার নতুন করে প্রাণ ফিরে আসার মতো। এবার দ্বিতীয় উদাহরণটা দেখা যাক। ইনি একজন বিয়াল্লিশ বছর বয়সী ব্যক্তি, যার প্রতি শীতেই কাশি আর শ্বাসকষ্টের সমস্যাটা ফিরে আসত। এখানেও লক্ষণগুলো খেয়াল করুন। শারীরিক সমস্যার পাশাপাশি সেই একই মানসিক লক্ষণ, আমি আর কোনোদিন ভালো হব না। এই গভীর হতাশার কথাটাই কিন্তু এখানে একটা বড় ক্লু ছিল। এই কেসটা আবারও প্রমাণ করে দিল যে যখন মানসিক আর শারীরিক লক্ষণগুলো এত সুন্দরভাবে মিলে যায়, তখন Psorinum-এর মতো একটা প্রতিকার কতটা অসাধারণ ফল দিতে পারে। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা Psorinum সম্পর্কে কি বুঝলাম? চলুন এর মূল বৈশিষ্ট্যগুলো এক নজরে আরেকবার দেখে নিই, যাতে পুরো ব্যাপারটা মাথায় গেঁথে যায়। এই পাঁচটি পয়েন্টই হল Psorinum-এর আসল পরিচয়: প্রচণ্ড শীত, মাঝরাতে খিদে, গভীর দুর্বলতা আর হতাশা, দুর্গন্ধসহ ত্বকের সমস্যা এবং বারবার রোগের ফিরে আসা। এগুলোই এই গভীর ক্রিয়াশীল প্রতিকারটির সিগনেচার। সবশেষে এ আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। কিভাবে, মানে ঠিক কিভাবে একটা প্রতিকার একজন মানুষের মনের গভীরতম হতাশার সাথে তার শারীরিক কষ্টের মধ্যে একটা সেতু তৈরি করতে পারে? Psorinum-এর মতো প্রতিকারগুলো বোধহয় আমাদের এটাই মনে করিয়ে দেয় যে মন আর শরীর আসলে আলাদা কিছু নয়, বরং একই সত্তার দুটো ভিন্ন প্রকাশ।